ওই পাটি দেখা, হ্যাঁ ঠিক আছে, আমি ওই দিন যাচ্ছি।
একটু ভালো পাটি দেখাও।
হ্যাঁ, ভালো পাটি দেখাবে তো, গাছগুলো তোমার জায়গাটা।
তো দেখো সকালে ঘুম থেকে উঠেই কিন্তু এটা আমার রোজকার কাজ, যেহেতু উপরেই থাকি তো উপরে আগে ঘুম থেকে উঠে সমস্ত গাছপালায় জল দিয়ে নিই। আর ছাদের গাছ মানে দুবেলা জল না দিলে তো মানে থাকে না জানো। আর টবে মাটিতে হলে কি হয়, মাটিতে দুই একদিন জল না পড়লেও কিন্তু মাটির গাছ মানে বেঁচে থাকে, ভালো থাকে, কারণ মাটিতে একটা রস পাই, খাবার পাই। কিন্তু টবে হলে সেটা কি দুবেলা জল দিতে হয়। তো সেই কারণে সকালে উঠেই আমি আগে গাছে জল দিয়ে নিই। তারপরে দেখো এই যে বিছানা টিছানা তুলে একদম পরিষ্কার করে নেবো, কারণ বিছানা টিছানা মানে গোছ না হলে যত কাজই হোক না মনে হয় যেন সেই কীরকম একটা অগোছালো লাগে। তো সেই কারণে আগে সকালে উঠে এই কাজগুলো সেরে তারপরে ফ্রেশ হয়ে সোজা চলে যাব রান্নাঘরে, কারণ সকালে স্কুল থাকে। তারপরেই ওই যে যুদ্ধ শুরু হলো, সারাটা দিন চলবে ব্যাস। বিছানা ঝাড়া হয়ে গেছে। এই যে দেখো ওদিকে ভাতটা হচ্ছে উনুনে, আর এই শিকটা বার করলাম, শিকটা ধোবো, পটল পোড়াবো আজকে, পটলের সিজন তো শেষ। আর পটল তুলেছিল তো পাকা পাকা পটল আছে, পাকা পটল আর কাঁচা পটল মিশিয়ে মানে পোড়া দিলে না খুব ভালো লাগে খেতে, একদম বেশ আঠা আঠা হয়, ঝাল ঝাল মিষ্টি করে মাখবো, বেশ খুব ভালো লাগবে খেতে। তা আজকে হাটে গিয়েছিল, হাট থেকে অনেকগুলো সবজি বাজার নিয়ে এসছে, কী নিয়ে এসছে একটু দেখি। এই যে দেখো এখানে ফুলকপি, এখানে বাঁধাকপি, এখানে বেগুন আর জমির পটল, আলু আছে, চাল কুমড়োটা আমাদের একটা মানে যা যা দিয়েছে, অনেক কিছুই বাজার টাজার নিয়ে এসছে। কিন্তু খুব সকালে হাট থেকে এসছে তো তখন মাছ বসেনি, আর পাড়া পাড়াতে মাছ এসেছিলো, সেগুলো যে ছোটো মাছ রাখা।
তো চলো, পাড়াতে মাছ এসছে, কিন্তু চুনো মাছ। ভেবেছিলাম আলু ফুলকপি দিয়ে করবো যদি বাটা মাছ হয়, কিন্তু চুনো মাছ, চুনো মাছই নিয়ে রাখি, আর আসবে কি জানি না মাছ।
ছোটটা।
কই এসো, এখানে এসো,
আরে মা, এই তোমার, এই তো।
এসো এদিকে এসো।
হ্যাঁ, ভুল হয়ে যায় আমার।
ও বাবা কই,
আছে আছে, অনেক মাছ আছে।
দাও দুশো দাও।
চালাইনি মা, বাবা জলের ভেতরে চালাইনি না।
চালানি নাই কেউ, এটা পূর্বস্থলী ছাড়ে মাছ।
হুম,
হ্যাঁ, মাছটা সন্ধ্যেবেলা ধরেছে।
ছাড়িতে খয়া ছাড়িতে ফাঁকা খড়া হয়।
এই তো নাও তাহলে।
এই যে দেখো, ভেবেছিলাম বড় মাছ হবে, কিন্তু ছোট মাছই রাখলাম। এখন মাছ আসবে কি আর জানি না। দেখো মাছগুলো নিয়েছিলাম, আর মাছগুলো ধুয়ে বেছে নিয়েছি। আর কিছুটা মাছ সকালে ভাজা করেছিলাম, মানে সকালের ভাতের সঙ্গে। অদ্রিজা খেয়ে পরীক্ষা দিতে গেছে, আর ওর বাবাও চলে গেছে, আর আমিও খেয়েছিলাম, মানে সবাই মিলে একটু একটু ভাজা খেয়েছি। আর এখন মাছগুলো ভাজবো, এই মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে তরকারি করবো। দেখো কালকে একটু মুসুর ডাল ভিজিয়েছিলাম মুখে দেবো বলে, তো ওকে বললাম ভেজাতে, ও এতটা পরিমাণে ভিজিয়েছে।
তো দেখো আলু ফুলকপি আর একটু বেগুন দিয়েছি, একদম এটা হচ্ছে কাঁটারে বেগুন, কাটা বেগুন যেটাকে বলে গাছের। আলু ফুলকপি দিয়ে ঝোল। আর এই যে মাছ। রান্না বান্না কমপ্লিট, আর উনুন টুনুন মোছা হয়ে গেল। আর এই যে ভিতরে ছোলাটা বসিয়েছি, ছোলার বাটিটা। তো যা হবে হবে, তারপরে আবার গ্যাসে দেবো রাত্রিতে। আর এখন এখানটা পরিষ্কার করবো, এখানটা মুছে নেবো। এই যে খাবার দাবার সব ঢেকে রেখেছি, এবার এই জায়গাটা মুছে নেব। তো বন্ধুরা দেখো রান্নাবান্না কমপ্লিট করে এখন স্নান টান করে, আর রান্নাবান্না সেরে ঘর দূর মানে রান্নাঘর মুছেছি, আর আজকে ঘরটাও মুছেছি পুরো।
হুম,
ঘরটা দুদিন মোছা হয়নি, তো ভীষণ নোংরা হয়েছিল। এখন তো শরীর খারাপের জন্য প্রত্যেক দিন মুছতে পারি না। আর শরীর খারাপ যা হোক হোক, মানে শীতের দিন তো সকালে উঠতে প্রচুর লেট হয়, তারপরে মানে আমি সময় করে উঠতে পারি না। তো আজকে সব ধুয়েছি, ধুয়ে মুছে নিয়েছি। আর এই যে অদ্রিজাকে খাইয়ে দিচ্ছে, অদ্রিজাকে ওর বাবা খাওয়াচ্ছে। কেন?
দাও দাও দাও
কারণ কারণ কি গানের মাস্টার আসবে।
দাও ভাত দাও,
তো গানের মাস্টার মশাই ফোন করেছিল যে এই সোমবারে আসার কথা ছিল, কিন্তু পরীক্ষা চলছিল বলে বারণ করেছিলাম আমরা। তো উনি ফোন করেছেন, আজকে পরীক্ষা শেষ হয়ে গেল, যে তাহলে আমি যাচ্ছি। তো সেই কারণে তাড়াতাড়ি করে ওর বাবাকে বললাম তুমি খাইয়ে দাও, আমি এদিকে ভাত টাত রেডি করি। তো চলো কী কী রান্না করেছিলাম একটু দেখাই। এখানে দেখো অদ্রিজার জন্য নিয়েছে এখানে আলু ফুলকপি বেগুন আর হচ্ছে এই যে চুনো মাছের তরকারি হয়েছিল।
এতেই ভাত দিতে হবে।
আর এখানে হচ্ছে সকালে সিদ্ধগুলো আছে, দেখো কুমড়ো সিদ্ধ, পেঁপে সিদ্ধ, আর এখানে পটল পোড়া করেছিলাম, আর এটা হচ্ছে চাল কুমড়োর ঘন্ট। তো এইটুকুই রান্না, ওই পাতেই দেবো।
হুম হুম।
তো এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে না, মানে টেবিলে ওখানটায় কি গরমের সময় ফ্যানের তলায় গিয়ে বসতাম, আর ঠান্ডার সময় মনে হচ্ছে যেন কি ঘরের ভিতর ঘরের ভিতর লাগে। তো রান্নাঘরেই বেশি খাওয়া দাওয়া হয় এখন। কুমড়ো সিদ্ধ খুব ভালো লাগে।
গ্লাসটা দাও। খাওয়া দাওয়া করে উপরে আসলাম, আর অদ্রিজার গানের মাস্টারমশাই চলে এসছে, তো গান শেখাচ্ছে। আর আমি এখন একটু ছাদেই থাকবো। এখন ছাদ থেকে দেখো ফুলগুলো কত সুন্দর, স্থলপদ্মগুলো দেখো, স্থলপদ্মগুলো দেখো পুরো পিঙ্ক।
তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পাশরিব ভাবনা পাশরিব যাতনা, রাখিব প্রমোদ রাখিব প্রমোদে ভরে দিবানিশি মন প্রাণ।
এদিকে মাস্টারমশাই গান শেখাচ্ছে, আর আমি আসলাম চা করতে মাস্টারমশাইয়ের জন্য। আমরা তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম, এখন আমরা খাবো না, আমরা তো সেই সন্ধ্যার পরে খাই। তো মাস্টারমশাইকে একটু চা করে দিই। দেখো মাস্টারমশাইয়ের জন্য এক কাপ চা করে নিয়েছি, চা না কফি করেছি।
কিন্তু দুধ চা আমায় দেবেন না, হ্যাঁ?
তাই তো দেখো চলে এসেছি রান্নাঘরে, আর রুটি করব। তো দুধ জাল দিয়ে দিয়েছি, মানে দুধ গরম করা হয়ে গেছে। আর এই যে দেখো খুব অল্প কয়েকটা রুটি করেছি, মানে অদ্রিজার বাবা খাবে না, আমি খাবো। আর যদি অদ্রিজা একটা খায়, ও খেতে চায় না, আর না হলে ভাত আছে ভাত খাবে। আর তোমাদের দাদা ভাই ও কিছু খাবেই না, ও বললো আমি কিছুই খাবো না। এখানে পাঁচটা রুটি করেছি, পাঁচটা রুটির মধ্যে অদ্রিজা যদি খাই খাবে, আর না হলে আমি খাবো। আর রাত্রিতে কিছু করবো না, এমনি মানে কি দুপুরের সবজি আছে, দুপুরের সবজি আছে আর দুধ গরম করে নিয়েছি। এখন রুটিগুলো সেঁকে নেব।
রুটিগুলো সেকলেই আমার কাজ শেষ আজকের মতো। কাজের শেষ হয়, রুটি সেকবো, তারপরে আবার খাবো, খাওয়ার পরে আবারও গোছানো। মানে খাওয়াটা যদি মানুষের না থাকতো তাহলে জীবনে কোনো কাজই হয়তো ছিল না। যত মানে কাজ আছে খাওয়াটাকে কেন্দ্র করে। তো চলো অল্প কয়েকটা রুটি তো আমি আগে বেলে নিয়েছি, এখন ফটাফট রুটি কটা সেঁকে নেব। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট বক্সে কমেন্ট করো, আর ভালো লাগলে একটা লাইক, একটু শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা। সকলে সুস্বাস্থ্য কামনা করি, শুভরাত্রি, সকলে ভালো থেকো খুব।